খারাপ মাছ ওখরাই রহে। সিলভার কাপ কেউ খায় না।
বাড়বো বড় হবে মাছটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ হাঁসগুলোকে কিভাবে আছে, এদিকে জাল টানছে আর এদিকে হাঁসগুলো ভয়ে এক সাইডে হয়ে আছে। ওরা ভয় পাচ্ছে যে ওদেরকে ধরে নিবে নাকি, কিন্তু অ্যাকচুয়াল মাছ ধরছে দাদারা। এদিক থেকে টানছে। তোমাদের দেখাচ্ছি আজকে কি কি মাছ পাই দাদারা। আর এদিকে ফুচকিগুলোকে দেখো, দেখতে পাচ্ছ সবাই বসে অপেক্ষা করছে। মাছ উমকি পায়রাতা, মাছ উমকি পায়রাতা উঠা করে লাই ভিডিওটি করো।
মোরাও লেগে যেতে টানাই।
হ্যাঁ দেখো মাছ তো তোকে করো না কিনা ভিডিও, তোর দিকে ঘুরাও। এ তো হয়ে গেল, সোজা টান। এই দেখো বন্ধুরা ওখানে মাছ। হ্যাঁ সামের কিনারে কাতলা টান, শক্তি লাগাও এবার। আচ্ছা ইটাল দালা আছেন বলে একটু একটু সাইডে হ্যাঁ আসলে টান। এই হাঁসগুলোকে দেখো বন্ধুরা, হাঁসগুলোকে কিভাবে ভয় পাচ্ছে। এই যে বন্ধুরা দেখো প্রায় কাছে চলে এসেছে, এখন কি মাছ থাকবে তোমাদের ভিডিওটি করে দেখাচ্ছি, তোমরা সবাই সাপোর্ট করো আমাকে। দেখছো বন্ধুরা হাঁসগুলো কিভাবে পালাচ্ছে দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ। সিস্টেম फाड़ देंगे। टेक्नोलॉजिया टेक्नोलॉजिया। लालू लालू ए लालू भड़काओ रे। উপরে একটু উঠায় রাখে, উপরে একটু হালকা হালকা উঠায় রাখে।
টানলে পরে আপনি ভিড়ে যাবে তোরা আগুন মাছটা।
চাঁদা রোতা সবে রোতা। লালু উঠাও রে ইটালটি, লালু উঠায় দাদা, লালু উঠায় লালু।
পারলে উপর আর পারলে
वीडियो कर रहा है।
না দিয়া কাতলা না দিয়া না দিয়া।
সবে দে পাল্টি গুলো।
ওরা পারবে নি বলা জালটা।
সাতটি উঠো না দিয়া রূপচাঁদা।
মিড়কা কেন কিনা ওটা? গ্লাস, আচ্ছা। 1 কিলো বাইরে গেলা। ব্লাড কাপ নয় এটা, গ্লাস কাপ।
উগলা বিলকে বাহান চড়া উঠাবেন বললাম।
আচ্ছা, মাছগুলা কটা ছোট ছোট মাছগুলা এই সাইডে।
আমরা তো আমি ওটাই তো কই।
আরে না ভেতর যাবে না।
আমি জানো।
একটা খাঁচা রকম টান না রে, খাঁচা রকম।
হ্যাঁ, দিল চুলটা কিনা করলাই, লাল করলাই দিল, চুলটা লাল করলাই।
দিলবা।
না না, ওরকমই হয়, জালে উঠলে ওরকমই হয়। ওদিকে দেখতে পাচ্ছিস? তোমার আগু মাছগুলা রাখে, বাদে ছাড়ে কথা ভাবিস।
আরুন কেমন কাঁপে যাচ্ছে।
इतना নোংরা फिर कहाँ ले गिरो तो?
बांधे टाका लोग।
ওটা লাস্টের দিকে খাবে নাকি না?
ধারে তো।
এই লাইনটাই বড় মাছগুলা। ব্লাড কাপটা ওই উঠতে আগে একবার 10-15 কিলো হয়ে যেত, তখন উঠতে আগে।
2-3 কেজি লাগে।
2.5 কেজি তো ছাড়বে কম লাগে, 2-3 কেজি তো ব্যবসায় হলো।
এটাই বেশি আর। তো সিনাবে কেসন করি রে।
ছাড়ি টানে কত নটি।
এই সাইডটিও চলাইলা আর মাছ বুঝলে খাইরুল? হ্যাঁ, ওই সাইডটি দেখিস। এগুলা কাতলা সেদিন কাতে উঠবা। কাতলাটি পাল্টে সাই।
अरे सामेर कहाँ गला?
সামের এক নসিবে নাই খেক।
মাছ লাগছে কিনা মাছ লাগছে।
আচ্ছা, রুই মাছ যে নি দেখা ব্যাপার কিনা?
রুই মাছ নিয়ে উঠাবার
আমি তখন ওটাই লক্ষ্য করলাম যে রুই মাছ কাঁ গেলি, শুধু কাতলা, ব্রিগেড, রূপচাঁদা।